নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল ছাদ বাগানে চলে এসেছি। প্রত্যেক দিন আমার পুজোর ফুলের প্রয়োজন হয়, তাই পুজোর ফুল ভাঙছি। প্রথমে করবী ভাঙলাম, তারপর রাধা সুন্দরী, অপরাজিতা একটু কম ফুটছে, নতুন গাছ তৈরি হচ্ছে, পুরনো গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নতুন গাছে দুটো একটা করে ফুটছে, সেই ফুল ভাঙলাম। ফুল দেখে এক ঝুড়ি ফুল হয়ে যায় মোটামুটি। ফুল ভাঙার সঙ্গে সঙ্গে প্রচুর দেখছি চামড়ায়ের শাক। চামড়ায়ের শাক প্রচুর কেটে কেটে খেয়েছি, একে ওকে দিয়েওছি, এবং মোটা ডাঁটা সমেত হয়ে গেছে এখন। ডাঁটাগুলো খুব মোটা মোটা চামড়ায়ের শাকের হয়ে গেছে, তাই কিছুটা কেটে নিলাম নিচে নিয়ে গিয়ে। এগুলো আজকে চামড়ায়ের ডাঁটা চচ্চড়ি করা হবে। এই ডাঁটা দিয়েই আজকের একটা সবজি হয়ে যাবে আর কি। তো এরকম কিছু কিছু সবজি আমার বাগানে আছে, অল্প অল্প করে আমাদের দুজনার সংসার ওতেই হয়ে যায়। আপনারা এই ডাঁটা টাঁটা অল্প স্বল্প করে বাড়ির ছাদ বাগানে করতে পারেন, তাতে আপনাদেরও নিজের তৈরি জিনিস খেতেও ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, মনে আনন্দও হবে। আমার তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।